আপনি কি বেকার? আপনি কি লেখাপড়া শেষ করে বসে আছেন? অল্প পুঁজি নিয়ে চিন্তা করছেন কি করবেন ভেবে পাচ্ছেন না? তাহলে এখনই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র ৫,০০০ টাকায় আমরা ব্যবসা দিচ্ছি।
কি বলেন ভাই, ৫,০০০ টাকায় ব্যবসা কেমনে সম্ভব ভাই?
আচ্ছা, ৫,০০০ টাকায় ব্যবসা সম্ভব এভাবে আমরা থানাভিত্তিক একজন ডিলার দিচ্ছি মাত্র ৫,০০০ টাকায়। আপনি আমাদের যে আচার আছে আচারগুলো নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন।
ভাই লক্ষ টাকা দিয়ে ডিলারশিপ নেওয়া যায় না, আর আপনি ৫,০০০ টাকায় ডিলারশিপ দিচ্ছেন,
এই কারণে আমাদের এই ব্যবসাটা শুধু ব্যবসার জন্য না, এটা সেবামূলক। যারা পিছিয়ে পড়া লোক, অল্প পুঁজি নিয়ে যারা হতাশায় ভুগছেন, তাদেরকে আমরা একটা টাইমলাইন করে দিচ্ছি এবং ব্যবসার একটা পরিবেশ করে দিচ্ছি যেন তারা স্বনির্ভর হয়ে যেতে পারে, জি,
সুযোগ করে দিচ্ছেন। তার মানে ৫,০০০ টাকা নিয়ে কোথাও গেলে ভাই খুচরাই তো বাজার করা যায় না, আর ৫,০০০ টাকায় বিজনেস হবে
৫,০০০ টাকা হবে, আমাদের সাথে হবে। আমাদের সাথে কেন হবে?
মাশাআল্লাহ।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা কন্ডিশনে মাল দিচ্ছি তাদেরকে, কন্ডিশনে মাল দিচ্ছি যেন তারা কোনো ধরনের হতাশায় ভোগ না করে।
কন্ডিশনে, মানে ফুল টাকা পেমেন্ট দেওয়া লাগবে না, শুধু কিছু টাকা অ্যাডভান্স দিলে হবে,
না না, ফুল টাকা দিয়ে কিছু টাকা অ্যাডভান্স দিলে হবে, শুধু বুকিংটা আমাদেরকে কনফার্ম করলে আমরা কুরিয়ার তাদেরকে কুরিয়ার মাল তার কাছে চলে যাবে, তার সংশ্লিষ্ট থানায় চলে যাবে, সেখান থেকে সে পেমেন্টের মাধ্যমে টাকা মালটা সংগ্রহ করবে এবং দেখে ওখান থেকে নিতে পারবে, ও দিতে পারবে, তার পছন্দ না হলে মাল সে ফেরতও পাঠাতে পারবে, সমস্যা নেই, সেই সুযোগও আছে।
দেখে নেওয়ার সুযোগ আছে, সেই সুযোগ দিবেন আপনারা।
জি, আচ্ছা, আমাদের এখানে মূলত ৫টা ভেরিয়েন্টের আচার আমরা করে থাকি।
ভাইয়া তাহলে কি কি আচার আপনারা নিজেরা করছেন দেখান তো একটু।
তো প্রথম আচারটা দেখেন, এই আচারটা হচ্ছে তেঁতুল আচার, এটা 100% তেঁতুলে হয়। এই দেখেন পেছনের দিকটা দেখেন, এটা হচ্ছে রিং আচার, এটা ১২ গ্রাম ওজন হবে, ৪০ পিসে জার হয়, ৪০ পিসে জার হয়, ৪৮টা জারে একটা কার্টুন হয়।
এগুলো কি ৫ টাকা করে বিক্রি?
এগুলো ৫ টাকা করে বিক্রি, রিটেল ৫ টাকা করে বিক্রি করবে।
আচ্ছা,
ডিলার আমাদের কাছ থেকে কিনবে ১০৫ টাকা করে জার, সে দোকানে বিক্রি করবে ১৪০ থেকে ৪৫ টাকা, আর দোকানদার এগুলো খুচরা বিক্রি করবে পার পিস ৫ টাকা, that means ২০০ টাকা। তার মানে ৩৫ থেকে ৪০% পর্যন্ত সে প্রফিট করতে পারবে।
প্রফিট করতে পারবে।
জি, এই তেঁতুলের মধ্যে আরেকটা আছে, এই তেঁতুল দুটো ক্যাটাগরি, যে যেটা পছন্দ করে, এটা হচ্ছে চকলেট শেপ, ক্যান্ডি শেপ বলে এটাকে, এটা লম্বা টাইপের হবে, এটা ১০ গ্রাম ওয়েট হবে, এটাও ৪০ পিসে জার হয়, ৪৮ জারে কার্টুন হবে।
আচ্ছা,
ডিলারের কেনা পড়বে ১০০ টাকা, এমআরপি ২০০ টাকা, সে একজন দোকানদারের কাছে ১৩৫ থেকে ৪০ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, ২০০ টাকা বিক্রি করবে।
খুচরা দোকানদার ২০০ টাকা বিক্রি করবে
এরপর আছে এটা দেখেন, এটা আরেকটা আচার, এটা হচ্ছে তেঁতুল মিক্স। এই যে দেখেন তেঁতুল মিক্স, তেঁতুল মিক্স, এটা ক্যান্ডি শেপ হয়।
তেঁতুল মিক্স।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ৭০ ভাগ তেঁতুল হবে আর ৩০ ভাগ বড়ই হবে, দুটোকে টুইস্ট করে এই আচারটা করা যায়, সুস্বাদু আচার। এটাও ৪০ পিসের জার হবে, ৪৮ জারে কার্টুন হবে। ডিলারে কেনা পড়বে ১০০ টাকা, এমআরপি হচ্ছে ২০০ টাকা।
আচ্ছা,
এখানেও সে একজন ডিলার 35 থেকে 40% প্রফিট ক্যারি করতে পারবে।
রাইট,
তো আপনি চাইলে সবগুলো আইটেম মিলে একটা মাস্টার কার্টুনও যদি আপনি নিয়ে ব্যবসা শুরু করতে চান, সেক্ষেত্রে আপনার ভ্যালু আসবে ৫,০০০ টাকা। তো ৫,০০০ টাকা, তো ৫,০০০ টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করে আপনি এখানে কমপক্ষে যদি আপনি প্রতি মাসে, অর্থাৎ মাসে যদি আপনি ৫ থেকে ৬ বার মাল নিতে পারেন বা নেন, সেক্ষেত্রে আপনার দেখা যাবে ২০ থেকে ৩০ হাজার টাকা আপনি এই শুধুমাত্র আচার থেকে আপনি আর্ন করতে পারবেন। তাহলে একটা ছেলে স্বনির্ভর হতে কতটুকু ইয়া লাগে?
মাশাআল্লাহ। আর তাও আবার গ্রামগঞ্জে বসেও কিন্তু করতে পারবেন, গ্রামগঞ্জে আরো ভালো চলবে এগুলো মাশাআল্লাহ।
অল্প টাকা, গ্রামে গঞ্জে বসে আপনি ঘরে বসে অর্ডার দিতে পারবেন, আরো ভালো চলবে এটা।
তারপরে কি আইটেম আছে ভাইয়া?
তারপরে এটা যেমন আছে, এটা একটা আমাদের বড় আইটেম, যেমন এটা হচ্ছে বড়ই মিক্স আচার। এটা আপনার দুটো ক্যাটাগরিতে হয়, এটা ৬০ পিসের হয় এবং ৪০ পিসের হয়। এই দেখেন, ভালো করে দেখেন, ছোট বয়ম আর বড় বয়ম।
ছোট বয়ম আর বড় বয়ম।
এটাতে ৪০ পিসের জার, এটা ৬০ পিসের জার। এটা ৪৮ জারে কার্টুন হয়, এটা ৪০ জারে কার্টুন হয়। হ্যাঁ, এটা ডিলারে কেনা পড়বে ১০০ টাকা, এমআরপি হচ্ছে ২০০ টাকা। এটা ডিলারে কেনা পড়বে ১৪৫ টাকা, এমআরপি হচ্ছে ৩০০ টাকা।
বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে courier condition charge free.
কুরিয়ার চার্জ, কন্ডিশন চার্জ তো ফ্রি, সারা বাংলাদেশে courier Condition charge free. জি,
আচ্ছা, অর্থাৎ যেখানে কুরিয়ার আছে কুরিয়ার পর্যন্ত আপনারা পৌঁছায় দিবেন আপনাদের দায়িত্বে।
পৌঁছে দেবো, তার কোনো খরচ লাগবে না, আমাদের দায়িত্বে।
ওকে, তারপরে কি আছে কালেকশন?
আচ্ছা, এরপরে যেমন মনে করেন যে আরেকটা মজার আচার আছে, এই যে এটা হচ্ছে টুইস্ট ক্যান্ডি। এটার নামটার মধ্যে একটা ক্যান্ডির অবস্থা আছে, অর্থাৎ এখানে তেঁতুল আছে, বড়ই আছে এবং ক্যান্ডি, এই তিনটাকে আইটেমকে টুইস্ট করে এই আচারটা করা হয়েছে।
Twist candy.
এটা এই দেখেন চকলেট শেপের, এটাও 40 পিসের জার হবে, 48 জারের কার্টন হবে। ডিলারের কেনা 100 টাকা, এটা এমআরপি হচ্ছে 200 টাকা, ডিলার দোকানে বিক্রি করবে 135 থেকে 40 টাকা। এখানে আরেকটা প্রিমিয়াম আইটেম, যে আমাদের ভাইদের সুবিধার জন্য এটা করা হয়েছে, এটা প্রিমিয়াম আইটেম। দেখেন এটা যে খোদাই করা আমাদের এজিএফ, দেখেছেন? এই যে আমাদের কোম্পানির লোগো এবং নাম সম্বলিত, এটা advance good food and consumer limited.
আচ্ছা আচ্ছা, Advance food and consumer. আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বাটি আচার। এটার মধ্যে এই দেখেন 24টা মিনি বাটি এখানে দেয়া আছে। এই যে ছোট ছোট বাটি, এই যে ছোট একটা বাটি, হ্যাঁ জি, এই যে দেখেন এটা একটা চামিচ, এটা 10 টাকার আইটেম ভাইজান।
খুবই সুন্দর, একেবারে কিউট।
হ্যাঁ, এটা 24 পিসের বাটি, এটা ডিলারের কিনা পড়বে হলো আপনার 160 টাকা, এমআরপি হচ্ছে 240 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে পার পিস একজন দোকানদার 10 টাকা করে বিক্রি করবে, 24 পিস আছে, ঠিক আছে, 240 টাকা বিক্রি করবে।
240 টাকা। আচ্ছা, 240 টাকা বিক্রি করবে। আর এরা আপনাদের কাছ থেকে নিয়ে ডিলারে কত বিক্রি করবে?
ডিলার বিক্রি করবে 200 টাকা অথবা 190 টাকা। 190 টাকা করলেও 30 টাকা লাভ থাকতেছে, আর 200 টাকা বিক্রি করতে পারলে 40 টাকা লাভ থাকতেছে।
আচ্ছা আচ্ছা, 30 টাকা লাভ থাকতেছে।
সে আমাদের কাছ থেকে 160 টাকা কিনবে, কুরিয়ার এবং কন্ডিশন চার্জ ফ্রি।
ওকে, এই প্রোডাক্টগুলো যদি ড্যামেজ হয় তাহলে ড্যামেজ কি রিটার্ন নেন কিনা?
আচ্ছা, অবশ্যই ড্যামেজ আমরা রিপিট ডিমান্ডের সাথে এগুলো সেটেল করে দিই। রিপিট ডিমান্ড মানে প্রথম ডিমান্ডের যে মালটা নিলেন সেই মালের ক্ষেত্রে কোনো ড্যামেজ আসলে দ্বিতীয় ডিমান্ডের সাথে এটা সমন্বয় করে দিই, সমন্বয় করে দিই।
সমন্বয় করে দিবেন। ওকে, চমৎকার। তার মানে ড্যামেজ কিন্তু আপনারা রিটার্ন দেওয়ার একটা ব্যবস্থা এখানে পেয়ে যাবেন।
জি,
যারা অর্ডার করতে চান বা নতুন শুরু করতে চান ডিলারশিপ ব্যবসা, কিভাবে শুরু করবে আপনাদের সাথে?
আচ্ছা, সেক্ষেত্রে স্কলে যে নাম্বারগুলো দেওয়া আছে নাম্বারগুলোতে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারে, যোগাযোগ করে আমাদের কাছ থেকে পরামর্শের ভিত্তিতে তারা ডিমান্ড দিতে পারে। ডিমান্ড দিয়ে আমাদের একটা মিনিমাম বুকিং তারা দেবে, বুকিং দিলে তার নির্ধারিত ঠিকানায় কুরিয়ারে স্ট্রিট ফার্স্টে আমরা সাধারণত কর্পোরেট করা, ওদের মাধ্যমে আমরা মালগুলো পাঠাই। কুরিয়ার অফিসে তাদেরকে যোগাযোগ করবে, কুরিয়ার অফিসে গিয়ে তারা পণ্য যাচাই করে সেখানে পেমেন্ট দিয়ে পণ্য তারা সংগ্রহ করতে পারবে। আর জি সুযোগ আছে।
সেই সুযোগ সুবিধা আছে।
আর যদি কেউ সরাসরি আসতে চায় তাহলে গাজীপুর চৌরাস্তায় নেমে সেখান থেকে একটি রিক্সা যোগে সে পূর্ব ইটাহাটা আমিনবাড়ি জায়গাটার নাম, এখানে আমাদের ফ্যাক্টরির অফিস সমস্ত কিছু এখানে আছে, এখানে এসে সরাসরি হচ্ছে সাক্ষাৎ করতে পারে, সমস্যা নেই।
ওকে, তো দর্শক যারা ব্যবসাটা শুরু করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই আচার নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এবং যারা অল্প পুঁজি দিয়ে ভাবছেন যে ডিলারশিপ নেবেন, অর্থাৎ মাত্র ৫,০০০ টাকা দিয়ে আপনি কিন্তু এই আচারের ডিলারটা নিয়ে আপনার এলাকায় আপনি সর্বপ্রথম ব্যবসাটা চালু করতে পারেন। কারণ আপনি সর্বপ্রথম চালু করলেই এই ব্যবসাটা কিন্তু আপনি ভালো করতে পারবেন, নাকি ভাইয়া?
অবশ্যই অবশ্যই।
ওকে, তো যারা শুরু করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করুন অথবা বিস্তারিত জেনে নিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।